হ্যালো সকলকে, Laboni Maity Vlog-এ তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগতম। তাহলে শুরু করছি আজকের ভিডিও। তো সকালবেলা দেখো ছেলে স্কুলে যাবে বলে ছেলেকে দুধ আর চকোস আর বর্নভিটা দিয়ে খাইয়ে দিচ্ছি।
বর্নভিটা।
আমার মেয়ে না ছোটোবেলাতে দুধ চকোস খেয়েই মানে আর কি স্কুলে পাঠাতাম, সেই জন্য ছেলেকেও এই অভ্যাসটা রেখেছি। সকালবেলা একটুখানি পেটটা ভর্তি করে গেলে কি আর টিফিন টিফিনে অতটা দরকার পড়ে না, আর শরীরটাও ভালো থাকে। দুধ কর্নফ্লেক্সটা না আমি মেয়েকে পাঁচ বছর বয়স পর্যন্ত খাইয়েছি, আর ছেলেকেও তাই করছি এখন। ছেলে স্কুলে বেরিয়ে গেছে, আর বৃষ্টি পড়েছিল যেহেতু সেই জন্য একটুখানি গাড়িটা একটুখানি মুছে নিচ্ছে, নাহলে তো আবার জামা কাপড়টা একটু ভিজে যাবে। আর ছেলের খুব রাগ হয়েছে আজকে, বাবা বকেছে বলে সেই জন্য ছেলের ভারী রাগ হয়েছে, ছেলে সেই জন্য কথা বলছে না। দেখো আমি টাটা করছি তবুও কথা বলছে না। ও একটু এগিয়ে গেল, তো গাড়ি বার করতে অসুবিধা হবে, আমাদের জায়গাটা তো খুব সরু, সেই জন্য ও একটু আগেই এগিয়ে যায়, গিয়ে ওই সামনের বাড়িটার কাছে আর কি দাঁড়িয়ে থাকে।
ওর শরীর খারাপ ছিল সেই জন্য যাইনি। ওদিকে সরে যাও, বাবা গাড়ি বের করছে, ওদিকে সরে যাও।
আর ওরা বেরিয়ে যাওয়ার পর আমার অনেকটা সময় থাকে, প্রায় এক ঘন্টার মতো।
টাটা।
আর সেই টাইমটা আমি একটুখানি ভিডিওতে ভয়েস দিই, যা যা আমার নিজের কাজ থাকে সেগুলো করি, আর ঘর গোছাই। এই দেখো জানলাটা না কি জানি কি হয়েছে, ঠিক মতোভাবে খুলছেও না আজকাল, মনে হয় কোনো রবার টবার হয়তো কেটে গেছে। অনেক দিনই হলো যদিও জানলাটা খুব শখ করে লাগানো আমার। আর এ দেখো মেয়েকে তুলে দিয়েছি, মেয়েকে বলেছি বিছনা গোছাতে, কিছুতেই গোছায় না, বদমাইশি করে, গোছাতে চায় না।
ওদিকে টান টান কর চাদরগুলো।
কিন্তু বলো এখন তো একটু শেখাতেই হবে না, বড় হচ্ছে আস্তে আস্তে, সেই জন্য ওকে বললাম বিছনাটা গোছাতে। আর আমি দেখো ওপরে চলে এসেছি এখন। আমার একটা ছোট স্ট্যান্ড আছে, আর সেটাকে একটুখানি সামনে ফিট করে দিয়ে তারপরেই আমি ভিডিওগুলো তুলি, কারণ আমার ভিডিও তোলার মতো কোনো লোক নেই। আর হাজব্যান্ডও বেরিয়ে যায় সকালে, আর ছেলে মেয়ে পড়তে চলে যায়, ওদেরকে বলতে পারি না, সেজন্য নিজের কাজটা নিজেই করি। তো যাই হোক দেখো এখন ভেন্ডি রান্না হবে আজকে। ভেন্ডির তরকারি করবো একটুখানি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটুখানি টমেটো দেবো। আর এগুলো কেটে নিচ্ছি আলু দেওয়ার জন্য, সরু সরু করে আলুগুলোকে একটুখানি কেটে নিচ্ছি। আজকে একটুখানি রান্না করব, কুদলি ভাজা করব, আর ভেন্ডির তরকারি, ডাল, আর ভাত তো হচ্ছেই। আর বাজারে গেছে বরমশাই, দেখি আর কি কি নিয়ে আসে। তো আমাদের প্রতিদিনই সকালবেলা বাজার হয়, আর যা যা আনবে সব সকালবেলাতেই নিয়ে আসে সেগুলো। আর সকালেই টাটকা জিনিস আমি রান্না করি। ফ্রিজে মাছ থাকলে না অতটা কেউ বাড়ির লোক খেতে চায় না, সেই জন্য রোজকারের মাছটা রোজই আনা হয়। আর নাহলে কোনো কোনো দিন সপ্তাহে দুদিন ডিম করি, দুদিন মাছ, দুদিন নিরামিষ, আর রোববার দিনটা একটুখানি মাংস আনি, কারণ রোববার বাচ্চারা একটুখানি মাংস ছাড়া ওরা একটু ভালো লাগে না খেতে।
তো এইভাবে আমি সপ্তাহটাকে হিসাব করে ভাগ করে নিয়েছি কোন দিন কি রান্না হবে, তো এইভাবেই চলে। আর দেখো এই যে একটা কৌটোর মতো দেখতে পাচ্ছ, এটাকে আমি ফ্লিপকার্ট থেকে না অর্ডার দিয়েছি। আমি না ভালো মানে পেঁয়াজটা মানে খুব মিহিভাবে কাটতে পারি না, তো অনেকেই আমার মতো আছে যারা মিহিভাবে পেঁয়াজ কাটতে পারে না, সেই জন্য এটাকে কিনে নিয়েছি। আর এই দেখো এইটা আছে, এটা ভেতরে দিয়ে আর এটা দিয়ে মুখে ঢাকা দিয়ে এটা ধরে টানলেই পুরো পেঁয়াজগুলো খুব সুন্দর মিহিভাবে কেটে যায়। এটাকে একবার ভর্তি করে আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা বড় বড় কোচালেও অসুবিধা নেই, ভালো করে মিহি করে হয়ে যায়। আর পুরো ভর্তি করে দেবো, কৌটো ভর্তি করে পেঁয়াজটা দেবো। সব সময় মিক্সিতে করতে গেলে না অনেক কারেন্ট পড়ে, সেই জন্যই না এই কৌটোটা আমি কিনে নিয়েছি। তো এটাতে আমার খুবই সুবিধা হয় আর তরকারিতে টেস্টটাও খুব ভালো হয়। কিন্তু পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে, তোমরা জানো নিশ্চয়ই যে পেঁয়াজ বাটা দিলে তরকারিটা কেমন স্বাদ হয় আর পেঁয়াজ কুচি দিলে কতটা স্বাদ হয়। আর এই দেখো পেঁয়াজটাকে মিহিভাবে কুচিয়ে নিয়েছি, এবার এটাকে তরকারিতে দেব। আর এই দেখো বট মশাই চলে এসছে বাজার নিয়ে, তো দেখা যাক কি কি বাজার এনেছে। আমাদের প্রতিদিনই আলু আনতে হয়, কারণ আমাদের একটা ছোট্ট বিজনেস আছে যেটা আমি নিজে শুরু করেছি। তাহলে সেই সম্বন্ধে যদি তোমরা জিজ্ঞেস করো তাহলে আমি নিশ্চয়ই এর বিষয়ে একটা ভিডিও বানাবো যে আমি কি ব্যবসা করি, কিভাবে করি আর কীরকম কী করলে কীরকম কী
বিনস বলেছিল, বিনস
কুদলি নিয়ে এসছো?
হবে। তো তোমরা যদি ভিডিও চাও তাহলে আমি দিতে রাজি আছি ভিডিও।
আর উচ্ছে বলেছিলাম যে
আর এ দেখো কুদলি নিয়ে এসছে, পেঁয়াজ, রসুন, এগুলো আমাদের প্রায় নিত্যদিনই কেনা, বিনস, গাজর, টমেটো আর মুসুর ডাল নিয়ে এসছে, একটু ছোলা নিয়ে এসছে।
হচ্ছে অনেক দাম, কিলো খেতে হবে না। এই তোমার টমেটো, আমরা
কালকে পেঁপের তরকারি হবে সেই
চাটনির জন্য কি নিয়ে এসছো?
আমরা আমরা
জন্য ছোলা আর আমড়া, আমড়া দিয়ে চাটনি বানিয়ে নেবো।
ঠিক আছে,
আর শশাটা লাগে স্যালাডের জন্য, সেই জন্য নিয়ে এসছে।
মাছ নিয়ে আমি চলে যাচ্ছি।
আর ঢ্যাঁড়স যেহেতু আজকে করব সেই জন্য একটুখানি ঢ্যাঁড়স
কি মাছ এনেছো জানো?
রুই রুই।
কম পড়েছিল সেটাও নিয়ে এসছে। আর এ দেখো সকালবেলা মাছ নিয়ে এসছে, মাছটাকে একটুখানি আমার বর ধুয়ে দিয়ে যায়, কারণ আমার সময় হয় না, অনেকগুলো রান্না থাকে সেই জন্য। আর এই দেখো পেঁপে নিয়ে এসছে আর ভেন্ডি আর এই ছোলাটা বললাম পেঁপের তরকারি হবে, এটাকে ভিজিয়ে দেবো। তিনটে পেঁপে নিয়ে এসছে কিন্তু কম পড়ে যাবে আমার মনে হচ্ছে, সেই জন্য একটু আলু দিয়েই করতে হবে। পেঁপেগুলোর সাইজ যদি একটুখানি বড় হতো তাহলে কিন্তু আর একটু আলুটা কম দিলেই হতো, আলু অতটা না কেউ খেতে চায় না। আর এ দেখো ভেন্ডি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা নর্মালি বসিয়ে দিয়েছিলাম, আর এখন টমেটো আর রসুন দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। আর গুঁড়ো মশলা যা যা লাগে নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেবো।
যে মিনির অবস্থা দেখো, আমার হিসাবপত্র করি আর তার মধ্যে শুয়ে পড়েছে সব।
আর এ দেখো আমার হিসাবের খাতার ওপরে শুয়ে আর ঘুমাচ্ছে, কি বলি বলো তো।
কি বলি একে।
এইদিকে দেখো তরকারি আমার হয়ে এসছে, বরমশাইয়ের জন্য খাবার গুছিয়ে নিচ্ছি, আর বরমশাই খেতেও বসে গেছে। শাশুড়ি খাবার দিচ্ছেন, আমি নিচে এনে দিয়েছি খাবারটা আর শাশুড়ি দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ছেলের রাগ এখনো কমেনি, শুয়ে রয়েছে, খাবে না।
কি হয়েছে?
মেয়ে বসে গেছে খেতে, পেটাই পরোটা এনেছিল সেটা নিয়েই বসে গেছে। আর এই তো মাছ রান্না করে নিয়েছি, ভেন্ডির তরকারি। ছেলে বেরোচ্ছে পড়তে, পড়ে আসলে তারপরে ওকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো কুদলি ভাজাও করে নিয়েছি, আর ছেলের জন্য শাশুড়ির জন্য একটু মাছ ভাজা, শাশুড়ি মাছ ঝোলে খেতে চায় না। এই দেখো এখানে করে নিয়েছি আমড়ার চাটনি।
তো দেখতেই পাচ্ছ চান টান হয়ে গেছে আর রেডিও হয়ে নিয়েছি। মেয়ে আর আমি এখন যাব স্কুলে। তো খাওয়া দাওয়া তো হয়নি, এসে খাওয়া দাওয়া করবো, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো শুক্রবার ছাড়া যেহেতু ড্রেস দেবে না, সেই জন্য রেডি হয়ে নিয়েছি, বেরোবো এবার।
টোটো হতে না আমাদের খুব সুবিধা হয়েছে জানো, কারণ আমাদের রাস্তায় না ছোট গাড়ি ছাড়া বড় গাড়ি একদমই ঢোকে না। এবার বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে স্কুলের ড্রেস কিনতে। দেখো অনেকদিন স্কুল শুরু হয়ে গেছে, কিন্তু ড্রেসটা কেনা হয়ে ওঠেনি। এইসব অনেক ব্যাপার থাকে তো, ভর্তির ব্যাপার থাকে, সেই জন্য সব কিছু জরুরি, তাই কিনলাম ড্রেসটা। আর বলেই এসছিলাম যে আমি কিন্তু ছোট বড় হলে পাল্টাবো, তাই মেয়ে ট্রাই করে দেখছে একটু। আর এদিকে আমি ভাতগুলোকে বেড়ে নিচ্ছি। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মাছের তেল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আমার খুব প্রিয় যদিও, কিন্তু এখন আর খাওয়া হয় না, খেতেও তো খুব ক্ষতিকারক না এটা, অনেকটা তেল। তো মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, আর এখানে আমি দেখো খাবার নিয়ে নিয়েছি। আজকে না আমার একটু বেরোনো আছে, তাই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।